আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। জিকিরের অনেক উপকারিতা রয়েছে, ইহকালীন ও পরকালীন। জিকির সর্বাবস্থায় করা যায়। প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বাবস্থায় জিকির করতেন। সুপ্রিয় দর্শক, আজকে অত্যন্ত মহামূল্যবান একটি জিকির নিয়ে আলোচনা করব। সেই জিকিরটি বলার পূর্বে আমি আপনাদেরকে অবগতির জন্য বলছি, Islamic life channel, Amanat channel BD ও মার্কাজুন নূর আল ইসলামিয়া, এই চ্যানেলগুলিতে আমি যত ভিডিও দিয়েছি দোয়া সম্পর্কিত, দুরূদ সম্পর্কিত এবং অন্যান্য বিষয়ে, সেগুলি নিয়ে আমি একটি বই লিখেছি। বইটির নাম দিয়েছি কোরআন ও সহিহ হাদিসের ভিত্তিতে নববী দোয়া। এই বইটির মধ্যে প্রায় 700 দোয়া, দুরূদ, জিকির, তাসবিহ, ইস্তেগফার রয়েছে এবং বিস্তারিত আলোচনা করা হয়েছে। এমন একটি বই যদি আপনাদের হাতে বা ঘরে রাখেন, তাহলে এই কয়েকটি বিষয়ে কারো নিকটে আর কিছুই আপনার জিজ্ঞাসা করতে হবে না। সর্ববিষয়ে বইটির মধ্যে দোয়া রয়েছে। এমনকি পূর্বেকার নবী রাসূলগণ যত দোয়া পাঠ করেছেন, যেগুলি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমে উল্লেখ করেছেন, সেগুলোও এই বইটিতে উল্লেখ করা হয়েছে। আশা করি আপনারা বইটি সংগ্রহ করবেন। বইটি সংগ্রহ করতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিলে কুরিয়ারের মাধ্যমে আপনার হাতে পৌঁছে দেওয়া সম্ভব হবে ইনশাআল্লাহ। আজকে যে জিকিরটি নিয়ে আলোচনা করব, সে জিকির সম্পর্কে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি এই জিকিরটি পাঠ করবে, তার আমলনামায় 10 জন গোলাম মুক্ত করার নেকি লেখা হবে, 100টি নেকি লাভ করবে, 100টি গুনাহ ক্ষমা করে দেওয়া হবে। সেই দিন, যেদিন সে জিকিরটি করবে, সারাদিন শয়তানের ক্ষতি থেকে মুক্ত থাকবে এবং তার চেয়ে বেশি নেকি ওই দিন কেউ করতে পারবে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, কোনো লোক তার চেয়ে উত্তম সওয়াবের কাজ করতে পারবে না ওই দিন। তবে হ্যাঁ, ওই ব্যক্তি, যে ব্যক্তি এই জিকির তার চেয়ে বেশি করবে। সুপ্রিয় দর্শক, অপর হাদিসের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি এই জিকিরটি পড়বে, আল্লাহ তাআলা সব আসমান ছেদ করে তার দিকে রহমতের দৃষ্টিতে তাকাবেন। সুবহানাল্লাহ। সুপ্রিয় দর্শক, আসুন আমরা এই সহজ জিকিরটি করি এবং অন্যকে করার জন্য বলি। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। জিকিরটি আপনি সর্ব অবস্থায় করতে পারবেন ইনশাআল্লাহ।